আজকে আমরা দেখব I have দিয়ে বাক্য গঠন। I have মানে আমার আছে। তাহলে চলো দেখি আমরা পাঁচটি বাক্য কিভাবে I have দিয়ে গঠন করা যায়। আমি প্রথমে লিখেছি আমার একটি প্রশ্ন আছে, তাহলে এর ইংরেজি হবে I have a question. এরপর রয়েছে আমার একজন বন্ধু আছে, I have a friend. এরপর আছে আমার ভালো সময় কাটছে, I have a good time. এরপরে আছে আমার একটি ধারণা আছে, I have an idea. খেয়াল করো এখানে I have a না হয়ে এন হয়েছে, কারণ আইডিয়া শব্দের যে প্রথম অক্ষর সেটা হচ্ছে আই, যা একটি ভাওয়েল, আর ভাওয়েল দ্বারা কোনো শব্দ শুরু হলে অর্থাৎ এ ই I O U থাকলে তার আগে আর্টিকেল এন বসে, তাই এখানে এ না বসে এন বসেছে। এরপরে আছে আমার একটি পরিকল্পনা আছে, I have a plan. তাহলে আমরা I have দিয়ে এভাবে বাক্য গঠন করতে পারি।